আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজ ইউসুফের বাবা দুপুরের দিকে বাইরে যেতে চাচ্ছিল, বলতেছিল যে সময় নেই, তাড়াতাড়ি করে যেতে হবে। তো দুপুরের খাবারটাও পর্যন্ত খেতে চাচ্ছিল না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, খাবার না খাইলা তোমাকে কিছু ফল কেটে দিয়ে খেয়ে যাও। তো বলতেছে না আমি খেতে পারবো না, অনেকটাই সময় কম, তো আমাকে তাড়াতাড়ি যেতে হবে। আমি বললাম যে না, দুপুরের দিকে যাইবা, না খেয়ে যাওয়া যাবে না, আমি তোমাকে ঝটপট কিছু ফল কেটে দিই, তুমি খেয়ে যাও। তো বললো যে একদম পাঁচ মিনিটের মধ্যে যদি রেডি করে দিতে পারো তাহলে খেয়ে যাব, আর যদি না রেডি করতে পারো তাহলে থাক। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি খুব কম সময়ে করে দিব। তো আমি আম, ড্রাগন আর হচ্ছে কাঁঠাল বের করে নিছি। এগুলোকে আমি এভাবে করে দেখুন, আমটাকে আমি মূলত এভাবে করেই ছিলি, তাতে করে বেশি ভালো হয়। চাকু টাকু এগুলোতে লাগালে অনেক সময় যাই হোক অত তাড়াতাড়ি করে করাও যায় না, আর হাত টাত কেটে যেতে পারে। যাই হোক, তো আমি এভাবে করেই ছিলে নিই এবং এভাবে করে কেটে নিই দেখুন। তো ইউসুফের বাবাকে আবার তাড়াতাড়ি করে রেডি করে দিলাম, ও আবার খেয়ে চলে গেল। তো যাই হোক, কাঁঠালটা দেখে হঠাৎ করে বলতেছিল কাঁঠাল খাবো। এমনিতে কিন্তু তাকে হাজার জোর করলেও কাঁঠাল খেতে চায় না। তো এই কাঁঠালটা হয়েছে কি, আসলে আমাদের তো কাঁঠালের বাগান আছে, তো আম্মু হঠাৎ করে কেন জানি না কয়েকদিন হচ্ছে কাঁঠাল নিয়ে আসে না, স্কুল থেকে আসে কিন্তু কাঁঠাল নিয়ে আসে না। আমার মাঝে মাঝে খেতে ইচ্ছা করে। পরে গতকাল আম্মুকে বললাম যে আম্মু তুমি কাঁঠাল নিয়ে আসো না কেন, কাঁঠাল কি শেষ হয়ে গেছে? তো বলতেছে না আসলে তুমি তো খাইতে চাও না, বাসায় কেউই খায় না, তার জন্য নিয়ে এসে আর কি নষ্ট করা, ওখানে পাকলে আশেপাশের গরিব লোকজনেরা পেরে পেরে খায়, তো তার জন্য আর নিয়ে আসা হয় না। তা আমি বললাম আম্মু তুমি যে বড় বড় নিয়ে আসো এগুলো আমার কাটতে ইচ্ছা করে না, খাইতে মন চায় না, কারণ পুরোটা খেতে পারি না, যার কারণে অতটা ভালোও লাগে না। তো বাগান থেকে তুমি বেছে বেছে ছোটোগুলো নিয়ে আসতে পারো না? তো আম্মু আবার করছে কি, একদমই ছোটো ছোটো বেছে বেছে কয়েকটা কাঁঠাল নিয়ে আসে, যেগুলো দেখতে এতটাই সুন্দর যেন এক্ষুনি বসে সবগুলো খেয়ে ফেলি খেয়ে ফেলি, তো এমন মনে হচ্ছিল। তো আমি তো ভাবলাম শুধু আমারই এমন মনে হচ্ছে। তো দেখি ইউসুফের পাপা যে কাঁঠাল খেতেই চায় না, সেও বলতেছে কতদিন ধরে কাঁঠাল খাইনি, আমি কাঁঠালটা খাবো। তো এমন একটা অবস্থা। পরে আবার কাঁঠালটাও আমি কেটে দিলাম, সঙ্গে আম আর ড্রাগন। তো সে মজা করে খাইছে, আমারও কাঁঠালটা অনেকটাই মজা লেগেছে। তো আসলে কাঁঠালগুলো অনেক বড় বড় হলে আমার কেন জানি না একটুও মজা লাগে না, মানে খাবার যে একটা আগ্রহ তৃপ্তি এটাই আসে না, যার কারণে আর ভেঙে নষ্টও করতে মন চায় না। তো এদিকে দেখুন এগুলো রেডি করার সঙ্গে সঙ্গে ইউসুফ তো এসে একদম সবগুলো দেখুন কি অবস্থা, একটা নিবে তিনটা ফেলবে, এমন ভাব করে খাচ্ছে যেন সে পুরোটা খাবে, আসলে কিন্তু একদমই না, সে কিন্তু একটুও খেতে পছন্দ করে না। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। পেজ থেকে দেখলে ফলো করবেন, আর চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে দেবেন। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।